Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। ফের শহর কলকাতায় আগুন। পার্ক স্ট্রিট, অ্যাক্রোপলিস মল, বড়বাজারের মেহতা বিল্ডিংয়ের পর এবার ঘটনাস্থল ধাপা মাঠপুকুর। ধাপা মাঠপুকুর সায়রাবাদে আগুন লেগেছে বলে খবর। সকাল এগারোটা বেজে পঁচিশ মিনিট আগুন লেগেছে। সূত্রের খবর, মোবিল কারখানার গুদামে আগুন লেগেছে। ঘটনাস্থলে দমকলের পাঁচটি ইঞ্জিন। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.